আমরা খাবোটা কি করে বলুন?
আঙুল চুষবো, আঙুল
হ্যাঁ, আমাদের কাজ এই নদী বান চলে গেলে আমরা কি করব? আমাদের বরজপাতি, আমাদের জীবিকা নির্ভর করবো কি করে?
আঙুল চুষবো।
মেম্বার কিছু করছে না, মন্ত্রীও কিছু করছে না। কাজ বন্ধ রাখুন, মেম্বার আসুক, মন্ত্রী আসুক, তারপরে কাজ হবে। তো কিছু সব শেষ হয়ে যাবে। আমাদের তো এই বরজের উপরে তো আমাদের জীবিকা নির্ভর, আমাদের তো আর কিছু রুজি রোজগার নেই। এই যে গ্রামবাসী যে সবাই আছে, সবাইকে তো রুজি রোজগার করে খেতে হবে, তারা কি করে খাবে?
এ কারণ আমি দেবো না। আমার
রাত দুটোর সময় হঠাৎ বাঁধ লেবে গেছে। আমরা খুব আতঙ্কে আছি গ্রামবাসী। যেহেতু জল যেতে না ঢোকে সেই ব্যবস্থা প্রশাসনকে নিতেই হবে। মন্ত্রী তো আমাদের আসছে না, মন্ত্রী একবারে এসে গেছে, ছাব্বিশ সাল এসে গেছে, উনি ভোট কামাতে গ্রামে ঢুকছে, এখানে আর আসছে না।
কেউ আসবে না।
মানে বোল্ডার ফেলা হোক আর বালি বস্তা ফেলা হোক।
এ বর্ষাকালে মার্কিং করলো, ওনা দুর্গাপুজোর সময় মার্কিং করলো যে আমাদের বিম পুঁতবে, বিম পুঁতে মানে তিকোনাভাবে ত্রিভুজ টাইপের বিম পুঁতবে, ওর পরে খাঁচা পড়বে, মাটি পড়বে, এ ইটা দেবে খাঁচার মধ্যে, ওটা গাঢ় হবে। পকেট মানি ব্যাপারটা তো, পকেট মানি কাজটা তো পিছিয়ে দিল। ঘোড়া মারা থেকে যে চটটা পড়েছে ওইটা যদি স্রোতটা ঘুরিয়ে দিত তাহলে এখানটা ভাঙতো না।
কি বলবো, এটা স্রোতের অভিমুখ চেঞ্জ হওয়ার জন্য এরকম একটা পরিস্থিতি চলছে। নদীর স্রোত তো এটা কারো কিছু করারও নেই। তবুও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, বিভিন্ন দিক থেকে তারা চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যুদ্ধকালীন তৎপরতায়। হঠাৎ এই দেখছেন আপনারা, হঠাৎ স্লিপ নিয়েছে, এটা তো কারোর হাতে কোনো কিছু করারও নেই। আমরা জানিয়েছি এবং খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টও যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে। আশা করছি পূর্ণিমার কটাল, যদিও জল বাড়া রয়েছে, আমরা জল আটকানোর আপ্রাণ চেষ্টা করছি। আশা করি এটা সফল হবো আমরা।